আমাদের বাঙালিদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে তাদের আপ্যায়নের কখনো কমতি রাখে না। তবে যদি বৌমার ভাই হয় সেখানে আবার আপ্যায়নটা একদম অন্য রকমের হয়। যখন বৌমার ভাই আসে তখন শাশুড়ি মারা, আরে খোকা যা বাজার যা বাজার যা, আর মুরগির মাংস আনবি, এখন ছাগলের মাংস খাওয়া একদম ভালো নয়, কোলেস্টেরল হবে, মটন খেলে কোলেস্টেরল হয়, চিকেনই ভালো। আর হ্যাঁ, পিসগুলো একটু ছোটো ছোটো কাটবি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বৌমা মাংসটা ধুয়ে চার পিস করে গুনে দেবে, আর বাকিটা ফ্রিজে তুলে রাখবে, আবার অন্যদিন একদিন হয়ে যাবে। একদিনে এত মাংস খাওয়া ভালো নয়, মাংস একটু কমই খেতে হয়, ঝোল আলু হলে ভাত খাওয়া হয়ে যায়। আর হ্যাঁ দাঁড়াও, আমি আলুটা একটু ভাপিয়ে দিই, সেদ্ধ করে জলটা ফেলে দিই, তাহলে কম তেলে খাওয়া হয়ে যাবে। বেশি তেল দিয়ে ভাজলে না আলুটা কোলেস্টেরল হওয়ার ভয় থাকে, আর একটু কম তেল দিয়ে খাওয়াই ভালো, হেলদি খাবার খেতে হয়, স্বাস্থ্যকর খাবার খেতে হয়। আর ভাত ওই আলু ভাজা মাংসের ঝোল করো, বেশি বেশি রান্না বান্না বাবু এখন ভালো নয়, কেউ পছন্দও করে না, খুব কম খাবার দাবারই ভালো, বেশি খাবার একদম করোনি। আর হ্যাঁ, তোমার ভাই এলে একটু নুন চিনি গুলে রাখছি, একটু জল করে দিও। মিষ্টি ফিষ্টি আনতে হবে না, এখন কেউ কোলেস্টেরল তো কেউ খায় না, এখন সব সুগার হয়ে যাবে। মিষ্টি ফিষ্টি আনিস না খোকা, আনতে হবে না, কোলেস্টেরল সবাই কোলেস্টেরল হয়ে যাবে, তাই মিষ্টি ফিষ্টি আনার কোনো দরকার নেই। নুন চিনি লেবুর একটু শরবত করে দেবো, তারপরে যে মাংস করছি মাংস ভাত আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, খুব তৃপ্তি করে খাবে, আর শরীর খারাপও হবে না। বৌমা তাহলে রান্নাটা করো, আর আলু ভাজার সময় আমি ভাপিয়ে দেবো, নাহলে তুমি আবার বাবা কোথায় বেশি তেল ফেল দিয়ে দেবে। আর বেশি তেল এখন আবার তেলের দামও খুব বেশি, বেশি তেল নষ্ট করে কোনো লাভ নেই। এই গেল বৌমার যখন ভাই আসবে। যখন শাশুড়ির মার ভাই আসবে তখন হয়, খোকা বাজার যা, আজকে তোর মামা আসবে, একটু মটন নিয়ে আসিস, মটন খেতে খুব ভালোবাসে। আর মাইমা তো ভালো রান্না করতে পারে না না, ওই জন্য মটন আনবি, একটু বেশি করে আনবি, একটু টিফিন বক্সে করে মামাকে দিয়ে দেবো। মাইমা রান্না করতে পারে না, খেতে খুব ভালোবাসে, তাই একটু মটন দিয়ে দেবো। আর একটু দেরাদুন রাইস আনবি, ওই বাসমতি চাল রে, বাসমতি চাল কিলো দেড়েক নিবি, একটু পোলাও করে দেবো, টিফিন বক্সে করে মামা খাবে, আবার নিয়ে যাবে। আর হ্যাঁ বৌমা, তোমার মামা অনেকদিন পরে এসেছে, একটু বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, একটু পোস্তর তরকারি, বাটা মাছ ভাজা সব করো, অনেক দিন পরে এসেছে, আর মামা অনেক কষ্ট করেছে আমাদের জন্য, তাই এইসব একটু ভাজাভুজি। আর হ্যাঁ, তেলের জন্য ভাবতে হবে না, তুমি যেন আবার কম তেল দিয়ে ভাজোনি বাবু, সব ছেঁকে চুকে ভেজে নেবে, ভালো করে তেল দিয়ে ছেঁকে চুকে ভেজে নাও, যা তেল লাগে লাগবে, আমি আবার আনিয়ে দেবো তেল, সেই নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। হ্যাঁ রে খোকা, একটু চিকেন নিয়ে আসবি, চিকেনটা একটু ছোটো ছোটো করে পিস কেটে নিয়ে আসবি, আর হাড়গুলো বাদ দিয়ে নিয়ে আসবি। আর বৌমা একটু চিলি চিকেনের জন্য ব্যবস্থা করে, একটু চিলি চিকেন করে পাঠাবো মামাদের বাড়ি, তাই চিলি চিকেনের চিকেনটা একটু ভালো করে কেটে নিয়ে আসবি খোকা। এখনও তোমার সবজি ফবজি কাটা হলো না, মামা যে চলে আসবে। হ্যাঁ রে খোকা, এ মিষ্টি আনবি, মিষ্টি, রসগোল্লা আনিস না বাবা, রসগোল্লা এখন ভালো নয়, চিত্তরঞ্জন নিবি। আর গরমে আসবে তো মামা, এলে একটু দই দই নিয়ে আসবি, দই নিয়ে আসবি, আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলও আনিস। কোল্ড ড্রিঙ্কসের বোতলটা আনলে বৌমা ফ্রিজে ঢুকিয়ে দেবে। মামা তো আসে না বলো না, খুব দৈবাত আসে, আর মামা আমাদের জন্য অনেক করেছে, একটু বেশি করে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সব নিয়ে আসবি। আর আমুল দুধ নিয়ে আসবি, মামা লিকার চা খায় না।
আমুল দুধ একটু বেশি করে আনবি, ঘন করে মামাকে চা করে দেবো। মামা লিকার চা খেতে পছন্দ করে না, একদম খায় না। আর বৌমা বাটা মাছটা একটু ভালো করে তেল দিয়ে ছেঁকে কড়া করে ভাজবে, পটলগুলো যেন বাবু একটু ভালো করে ভেজো, আর বেগুন যেন পুড়িয়ে ফেলো না, যেন একবারে দেখতেও ভালো হয় আর যেন পুর নাও পোড়া হয়, সেরকম করে ভাজবে। আর পোলাওয়ে বেশি করে একটু কাজু কিশমিশ দেবে, মামারা একটু বেশি কাজু কিশমিশ পছন্দ করে, ভালো করে। আর গোবিন্দভোগ চালের পোলাওটা করে, আর একটু বাসমতির চালের রাইস করে দেবে। মামাকে দুটো টিফিন বক্সে করে নিয়ে যাবে, দেবো, আর তারপরে মামা খাবে। আর তাড়াতাড়ি রান্না করো যেন বারোটার মধ্যে হয়ে যায় বাপু। তুমি তারপরে তোমার সব কাজকর্ম করো, এখন রান্না বান্না করে তারপরে চান করতে যাবে, চান না হলে আবার দেরি হয়ে যাবে, মামা চলে আসবে, তাড়াতাড়ি করো। আর কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ফ্রিজে রেখে দাও। আর হ্যাঁ, মিষ্টিগুলো ফ্রিজে ভরুনি বাবু, ঠান্ডা মিষ্টি ভালো লাগে না। মামা এলে আগে কোল্ড ড্রিঙ্কসটা দেবে, তারপরে মিষ্টি দেবে, আর ভাত খাওয়া শেষ হয়ে গেলে তখন দই দেবে। আয় যা খোকা, তোকে বলতে ভুলে গেছি রে, একটু এ দুধ এনে দে, আর একটু বেশি করে দু লিটার মতো এনে দে, একটু পায়েস করবো, পায়েস পাঠাবো একটু, মামিমা খুব ভালোবাসে, একটু পায়েস পাঠাবো, আর মামা একটু খাবে, একটু বেশি করে এনে দে, পায়েসও করবো। আর আজকে ভাত বৌমা কুকারে করবে না, আজকের ভাত হাঁড়িতে করবে, গ্যাস ফুরোয় ফুরোবে, গ্যাস আমি অর্ডার করে দেবো, আবার আবার চলে আসবে গ্যাস, সেই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আর মামা রোজ আসে না, মামা আমাদের জন্য অনেক করেছে, গ্যাসের জন্য অত চিন্তা করো না। আর ভালো করে করবে সব, নুন মিষ্টি যেন ঠিকঠাক হয় বাবু, পারফেক্ট হয়। মামা অনেকদিন পরে আসছে, সব যেন পারফেক্ট হয়, যেন কিছুতে ঝাল বেশি করে দিওনি, মামা ঝাল খেতে পারে না, সেরকম করে দিও, ঠিক আছে? সব ঠিকঠাক করে দাও তাড়াতাড়ি। আমি সব দেখি টিফিন বক্সগুলো বের করে রাখি, ধুয়ে মেজে রাখি, আর নতুন থালা গ্লাস বাটি বের করি। এই পুরানো বাসনে বলো না আত্মীয় স্বজনদেরকে খেতে দেয় আবার, দেখি থালা গ্লাস বাটি বের করি, আর কাঁচের সব ডিনার সেট ফিনার সেট সব বের করে নিয়ে আসি। তুমি ততক্ষণ রান্না বান্না করো, আর একটু চটপট করে হাত জ্বালিয়ে করো বাবু, যেন ফোনে কারোর সাথে আবার কথা বলতে চলে যাওনি। ফোন এলে ফোনটা এখন রেখে দাও, দেখবে না কে করেছে ফোন, বলে দিচ্ছি, এ ফোন পরে করো, আগে রান্না বান্না সেরে নাও। বারোটার মধ্যে যেন হয়ে যায় তোমার। দুটো গ্যাস জ্বালিয়ে দাও, দুটো কড়া বসিয়ে দাও, কড়া কড়া পুড়লে চিন্তা নেই, সে আমি মেজে ফেলবো এখন, তোমাকে মাজার চিন্তা করতে হবে না। একবারে জোরে গ্যাস জ্বেলে দাও, দিয়ে একবারে চটপট করে তেল দিয়ে ছেঁকে সব ভেজে তুলে নাও, নিয়ে আর এ করো। আর হ্যাঁ, সস, এই চিলি চিকেনটা একটু বেশি করে সস দেবে, যেন বেশ ভালো করে গ্রেভি গ্রেভি হয়। কোনো কোনো কিছু তোমার কৃপণতা করতে হবে না, সেই সব আমি সব আনিয়ে দেবো, তোমার চিন্তা নেই। তেল শেষ হয় শেষ হবে, তারপরে আমি সব তেল সস যা কিছু শেষ হবে সব আনিয়ে দেবো, তোমাকে চিন্তা করতে হবে না এই বিষয়ে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো, এরকম হয় খাতির যত্ন। এটা বাস্তবেও হয়, এটা শুধু যে আমি আজকে ভিডিও বানালাম তা নয়, আমার দেখা বাস্তবে এরকমই হয়। মেয়ের বাড়ির যখন ভাইয়েরা আসে, মানে বৌমার বাড়ি, তখন হচ্ছে চার পিস চিকেন আলু দিয়ে পাতলা ঝোল, কারণ শরীর খারাপ করবে। আর যখন নিজেদের মানে শাশুড়ি মার ভাই আসে, তখন হচ্ছে একদম খাসির মাংস গাঢ় গাঢ় করে ভালো করে করতে হয়, ঝাল মশলা সব কিছু দিয়ে একদম কষা, টাইট টাইট কষা, সেটা পাতলা হলে খাওয়া যায় না। বাস্তব এটাই। আর এই কঠিন বাস্তব দেখে দেখে না আমিও শিখে গেছি যে কখন কি করতে হয়, তাই কোনো সমস্যা হয় না। কার ভাই এলে কখন কি রান্না করতে হবে সেগুলো সব বুঝে গেছি, যে কখন কোনটা চলে, কখন তেল দিয়ে ছেঁকে ভাজতে হয় আর কখন আলু ভাপিয়ে ভাজতে হয়, সে সব আমার শেখা হয়ে গেছে।
যতদিন আর কি এরকম করে টেকা যায় ততদিন টিকতে হবে আর কি, বাস্তবে তো এটাই টেকার দিন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করবেন, এরকম অনেক বাড়িতেই হয়, আমি অনেক বাড়িরই খবর জানি। তবে যদি এই ভিডিওটা শুনে একটু যদি কারো চেতনা হয়, যদি একটু পরিবর্তন হয়, আর আশা করি যার যা স্বভাব সেটা কোনোদিনই পরিবর্তন হওয়ার নয়। সে যদি পরিবর্তন হোক আগে থেকেই পরিবর্তন হয়ে থাকবে, এ পরিবর্তন আর সে পরিবর্তন কোনোদিনই জীবনে হবে না। তো আজকে বললাম না, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর সবাই গরমে খুব ভালো থাকবেন, আর বেশি করে নুন লেবু খান। আর কি বলবো বলুন, কোল্ড ড্রিঙ্কস সত্যিই খাওয়া ভালো নয়, কোল্ড ড্রিঙ্কস না খাওয়াই উচিত। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর হ্যাঁ, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, নইলে কার ভিডিও করতে ভালো লাগে বলুন বন্ধুরা। তো আজকের মতো বিদায়, বাই বাই।